আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর আমাদের কক্সবাজারের ভিডিওর এটা ছিল দ্বিতীয় দিনের সকালবেলা আমরা সূর্যোদয় দেখতে যাব। তো এখন সবাই আমরা বের হয়ে গেলাম। আর সকালবেলা বাতাসটা এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস, একদম হালকা ঠান্ডা, আবার খুব আরামও লাগছিল। তো আমরা এভাবে হেঁটে তারপর দুষ্টামি করতে করতে যাচ্ছিলাম, গল্প করছিলাম। তারপরে এসে দেখি যে মোটামুটি অনেক মানুষই আছে, কিন্তু আমরা সূর্যোদয় দেখতে পারলাম না। আমাদের পিছন দিক দিয়ে, মানে একটা সাইটের ওই দিক দিয়ে এটা আলোটা আসে, এর জন্য আর ভিডিও করতে পারি নাই। তো আর এত ভালো লাগছিল, মানে অনেক ভালো লাগছিল সকালবেলা। দেখা যায় কি সুন্দর নীরব নিস্তব্ধ, একদম মানে অন্যরকম অনুভূতিটা। আর আমার গলার আওয়াজে অবশ্যই বুঝতে পারছেন আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। তো আমরা এই যে এখানে দাঁড়িয়েছিলাম, আর এই যে এই ভিডিও মানে করাই যাচ্ছিল না, সূর্য যে উঠছিল ভিডিওই করা যাচ্ছিল না। তো আমার বড় মেয়ে এখানে <laughs> সূর্য এঁকে দেখাচ্ছিল, আমি বলছি আহা ভিডিও করতে পারছি না। তো এঁকে তারপর আমাকে দেখাচ্ছে যে এই যে সূর্য উঠছে। তো এখানে আরিয়ানা আর অনন্যা খুব খুশি, বলছে যে সকালবেলা এসে আমাদের এত ভালো লাগছে, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। আর এই যে ঢেউ আসলে দুই বোনের কি দৌড়, তখন যে কি হাসি পায়, দুজন যে দৌড় দেয় পানিতে আর ভিজবে না সকালবেলা এর জন্য। আর এদিক দিয়ে যে জাল ফেলছে, জাল টানতেছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর আমি ঝিনুক কুড়াচ্ছিলাম। মানে খুবই জোরে যখন ঢেউটা আসে দেখা যায় যে একদম ভিজে যাওয়ার মতো অবস্থা। আর আরিয়ানা অনন্যা তো ভিজবে না, সেজন্য তারা দূরে, আর আমরা মা মেয়ে দুজন ভিজছি। আর এই যে সে একটু পানি আসতে দেখলেই চলে, সে দৌড় দেয়। আর আমার সাথে সাথে আমার মেয়ে অনন্যাও আমার সাথে ঝিনুক কুড়াচ্ছিল। মানে অনেক সুন্দর সুন্দর ঝিনুক পাওয়া যায় ঢেউর সাথে যখন আসে, দেখা যায় ঢেউটা চলে যায় তখন এই ঝিনুকগুলো থাকে। তো আমি অনেকগুলো এভাবে জমিয়ে তারপর এনেছিলাম, আমার কাছে ভালো লাগে এভাবে জমাতে। তো এই যে এখানে আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ সাগরের সৌন্দর্য উপভোগ করলাম, এত ভালো লাগে। আর আকাশটা যে কি সুন্দর, মানে খুবই সুন্দর। আস্তে আস্তে দেখা যায় মানুষের পরিমাণ বাড়ছে। তো এরকম মানুষ দেখে আমার দুই মেয়ে বলছে আমাদেরকে কখন তুমি খালি বিচে নিয়ে যাবে, আমরা খালি বিচে যাব, যেখানে খালি বিচ সেখানে। এখন চতুর্দিকে কিন্তু এই ডিসেম্বরের সময়টাই কিন্তু একদম মানুষ থাকে, চারদিকে মানুষের কোলাহল। তো নীরব নিস্তব্ধ বিচ খুঁজে বের করে তারপর ওনাদের দুজনকে নিয়ে যাব। আর এটা হচ্ছে দুই তিনটা বিচের পরই দেখা যায় খালি বিচ আছে ওইখানে, যেখানে কোনো মানুষ থাকে না, একদম নির্জন। ওখানে দেখা যায় ইচ্ছা মতো গোসল করা যায়, তারপরে ছবি তোলা যায়, ওইটাই ভালো লাগে। আর আরিয়ানা মনি এই যে সে বালু দিয়ে খেলা করছে, সে খুব আনন্দে আছে। সে বলছে পানি তো আমাকে জ্বালায় মা, পানি জ্বালায়, মাম্মা পানিকে বলো চলে যেতে। তো এভাবে দুষ্টামি করছিল। আর পানি এসে একটু পর পর ওর খেলা ঘর ভাঙছিল। তো সে তো খুব অসন্তুষ্ট যে হ্যাঁ পানি আমাকে জ্বালায়।
তো এইভাবে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করলাম। আর এত ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, মানে সমুদ্র সৈকতটা আমার কি যে ভালো লাগে আমি কাউকে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে আমার কাছে। তো এই যে ঢেউগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউগুলো উপভোগ করছিলাম, এত ভালো লাগছিল। আর সকাল দেখে কেউ কিন্তু নামেনি এখনো, আর সবাই এইভাবে যে আশেপাশে দাঁড়িয়ে আছে, আর আমরা আমাদের মতো ঘোরাঘুরি করছিলাম, মানে খুবই ভালো লাগছিল। আর এই যে সবাই ছবি উঠানো নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত। তো আরিয়ানা মনি মার সাথে হাঁট।